ইতালির ভিসা জটিলতা নিরসনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন ইতালি প্রবাসীরা। সকালে জাতীয় প্রেস ক্লাবে ইতালি এম্বাসিতে ওয়ার্ক পারমিট জমা দিয়ে দীর্ঘ ১.৫ থেকে ২ বছর অপেক্ষার পরও ভিসা না পেয়ে সংবাদ সম্মেলন করেন ভিসা প্রত্যাশীরা।
বিশেষ কিছু দেওয়ার নেই, তবে আমাদের ভুক্তভোগীদের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় ঋণার ভালোবাসা ছাড়া আর কিছু দেওয়ার নেই। তো আপনাদের প্রতি অগাধ ভালোবাসা নিয়ে আজকে আমরা আমাদের এই সংবাদ সম্মেলন শুরু করতে যাচ্ছি। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমাদের যে আজকের সংবাদ সম্মেলন, এটার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে বিগত 1-1.5 বছর যাবৎ আমরা প্রায় লক্ষাধিক বাংলাদেশি নাগরিক ইটালি এম্বাসিতে ভিসার জন্য আমাদের ওয়ার্ক পারমিট এবং বিভিন্ন ডকুমেন্ট জমা দিয়ে আমরা ভোগান্তির মধ্যে আছি। তো আমরা চাচ্ছি আপনাদের মাধ্যমে আমাদের ভোগান্তির কথা, আমাদের দুঃখ দুর্দশার কথা দেশ এবং জাতির কাছে তুলে ধরতে চাই।
ডক্টর মোহাম্মদ ইউনূস প্রবাসীদের ব্যাপারে অনেকটাই আগ্রহী। উনি গতকালকে রোহিঙ্গা বিষয় নিয়ে উনি কথা বলছেন। তো আমরা চাই উনি আমাদের যে বিষয়গুলো আছে, আমাদের যে বিষয়গুলো নিয়ে সরাসরি ইতালি সরকারের সাথে কথা বলুন। তো আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের এই ব্যাপারটা নিয়ে রিকোয়েস্ট করুক, কারণ একটা ভিসা দেওয়া না দেওয়া একটা দেশের অভ্যন্তরীণ বিষয়, সেটা তাকে কখনোই সে জোর দিতে পারবে না, তবে উনি অনুরোধ করতে পারবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সে অনুরোধটা করলে আমরা জানি সে অনুরোধটা তারা রাখবে। 9 সেপ্টেম্বর যে মানববন্ধনটা করছিলাম, সেখানে আমাদের পররাষ্ট্র মহোদয় ওনারা আমাদেরকে আশ্বস্ত করছিল যে ডিসেম্বরের মধ্যে 20,000 পাসপোর্ট তারা ভিসা সহ ডেলিভারি দিবে, যা আপনারা প্রথম সারির যে গণমাধ্যমগুলো আছে সেখানে ইন্টারনেটে সার্চ করে এখনো পাবেন। উনি বলছিল 20,000 পাসপোর্ট আমাদেরকে ভিসা সহ ডেলিভারি দিবে, কিন্তু আমাদেরকে 20,000 পাসপোর্ট দূরে থাক, 2,000 ভিসা পর্যন্ত তারা প্রদান করতে পারেনি। তো আমরা এই ব্যর্থ ব্যর্থ পররাষ্ট্র মহোদয়ের উপর আর ভরসা রাখতে পারি না। এই পররাষ্ট্র মহোদয় যদি দ্বিতীয়বার আমাদেরকে কোনো আশ্বস্ত করে, আমরা তাদের উপর আর কোনো ভরসা রাখবো না। আমরা যদি কারো উপর আশ্বস্ত রাখতে পারি, সেটা হচ্ছে যে আমাদের ওয়ার্ল্ড সেলিব্রিটি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। উনি যদি নিজের মুখে আমাদেরকে কোনো আশ্বস্ত করে তবে আমরা আশ্বস্ত হব, কারণ আমি জানি এই সমস্যার সমাধানের জন্য শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া আর কেউ নাই আমাদের এটা সমাধান করার জন্য। এখানে 60,000 ভুক্তভোগী আসে নাই, কারণ তাদেরকে আমরা আসতে নিষেধ করছি, যেহেতু রমজান মাস, এখানে আমাদের এত একটা স্পেসিফিক নাই আসার জন্য। তো তারা কিন্তু ভাই এখানে তারা ধৈর্য হারা হয়ে গেছে। আমাদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলছে, যদি তোমাদের কোনো দাবি থাকে তোমরা আমাদেরকে জানাও, যদি আমরা যদি সেই দাবি আদায়, যদি সেই দাবি নিয়ে যৌক্তিক দাবি নিয়ে আমরা কাজ না করি, সেক্ষেত্রে তোমরা লোক জমায়েত হবা। তো আমরা বলতে চাই, আমরা একজন দেশপ্রেমিক হিসাবে কখনো চাই না রোড ব্লক হোক, কখনো চাই না মানববন্ধন আন্দোলন হোক, কিন্তু যদি আমাদের এটা যদি সুব্যবস্থা করা না হয় অতি দ্রুত সময়ের মধ্যে, আমরা আমাদের প্রবাসী ভাইদেরকে নিয়ে যে কোনো প্রকার কর্মসূচি পালন করতে আমরা বাধ্য হব, যা আমরা চাই না। আমাদের প্রবাসী ভাইদের পক্ষ থেকে অলরেডি ঘোষণা দেওয়া হয়েছে, যদি আমাদের এই প্রত্যাশা পূরণ না হয় সেক্ষেত্রে আমাদের মূল দাবিগুলো থাকবে অতি দ্রুত ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উপস্থিতিতে ইতালি অ্যাম্বাসিডরকে আমন্ত্রণ জানাতে হবে এবং তাকে অনুরোধ করতে হবে যেন অতি দ্রুত 2023 সাল থেকে শুরু করে এই পর্যায়ে এক মাসের ভেতর যত পাসপোর্ট ভুক্তভোগী এবং অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছে তাদের সকলের সমস্যার সমাধান করার লক্ষ্যে দৃশ্যমান কার্যক্রম তারা হাতে নেয়। দ্বিতীয়, ইতালি অ্যাম্বাসিডর কারণ দেখিয়ে অপারগতা প্রকাশ করলে প্রয়োজনে ইতালি সফরের মাধ্যমে সমস্যা সমাধানের ব্যবস্থা নিতে হবে এবং ইতালির প্রধানমন্ত্রী সহ ইতালির পররাষ্ট্রমন্ত্রীর সাথে মিটিং করে ভিসার মতো সকল প্রকার জটিলতা আছে সমাধান করতে হবে। আমরা সকল ভুক্তভোগীরা মনে করি এমন কোনো জটিলতা নাই যার কোনো সমাধান নাই। এই কূটনৈতিক সমস্যা কূটনৈতিকভাবে সমাধান করা সম্ভব, দরকার সমাধানের জন্য সঠিক উদ্যোগ গ্রহণ করা। আমাদের জন্য সরকার কাজ করবে সেই আশা রাখতেছি প্রধান উপদেষ্টার উপর। আমরা কোনো প্রকার রোড ব্লক অথবা আন্দোলন মানববন্ধন চাই না, আমরা চাই শুধুমাত্র সুষ্ঠু সমাধান। আমরা যারা ওয়ার্ক পারমিট পাইছি, আমরা আমাদের ভাই, আপন ভাই, আপন বন্ধু তাদের মাধ্যমে পাইছি এখানে। তো তারা আমাদেরকে আশ্বস্ত করছে যদি দ্রুত সময়ের মধ্যে এটা সমাধান না হয় সেখান থেকে তারা রেমিটেন্স শাটডাউন করতে বাধ্য হবে, যা আমরা একজন দেশপ্রেমিক হিসাবে কখনোই চাই না। তো আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলতে চাই এবং ওনার অতি সম্মানের সহিত বলতে চাই, স্যার আপনি আমাদের সমস্যাটা নিয়ে কাজ করেন, অন্ততপক্ষে আমাদের এখান থেকে 2, 4, 5 জন প্রতিনিধির মুখ থেকে আপনি শুনেন আমাদের সমস্যাগুলো। আপনি থাকতে থাকতে আমি চাই আপনার কাছ থেকে আমরা একটা সমাধান পাই। যদি সেই সমাধান না হয় সেক্ষেত্রে আমরা 60,000 ভুক্তভোগী একসাথে রাস্তায় নামতে বাধ্য হব।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে দেশ ও সরকারকে জানাতে চাই, ইটালির ভিসা প্রক্রিয়া দীর্ঘসূত্রতা এবং জটিলতার কারণে বাংলাদেশের আবেদনকারীদের মধ্যে প্রচণ্ডভাবে মানবিক বিপর্যয় ঘটেছে। আমরা যারা কাগজ জমা দিয়ে ভোগান্তিতে আছি তারা তো আছি, নতুন করে যারা ভোগান্তিতে পড়তেছে, একটা জিনিস দেখেন, ইটালি এম্বাসি তাদের ভিসা দেওয়া মানে একবারে হার একবারে কমিয়ে দিয়েছে, ভিসা দেওয়ার হার একদম নগণ্য। কিন্তু ইটালি থেকে ওয়ার্ক পারমিট দেওয়া কিন্তু তারা বন্ধ রাখেনি। ওয়ার্ক পারমিটগুলো তারা প্রতিনিয়তই দিচ্ছে, বাংলাদেশেও পাঠাচ্ছে, কিন্তু এইদিকে তারা ওয়ার্ক পারমিটগুলো জমা নেওয়া আবার বন্ধ রাখছে। ওয়ার্ক পারমিটগুলো জমা দিতে হয় ভিএফএস গ্লোবালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর এম্বাসিতে জমা দিতে হয়। এদিকে তারা অ্যাপয়েন্টমেন্ট বন্ধ করে রাখছে। ওয়ার্ক পারমিটগুলো আসছে বাংলাদেশে, অ্যাপয়েন্টমেন্ট বন্ধ, যার ফলে দেখা যাচ্ছে 1-1.5 বছর যাবৎ অনেক ভাইয়েরা, হাজার হাজার ভাইয়েরা ওয়ার্ক পারমিট নিয়ে বসে আছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট সমস্যার কারণে তারা তাদের ওয়ার্ক পারমিটটি জমা দিতে পারছে না। আমরা জমা দিয়ে ভুক্তভোগী, আর ওরা জমা না দিয়ে ভুক্তভোগী। তো বাংলাদেশিরা এইভাবেই মানে ভুক্তভোগীর শিকার হচ্ছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, 1.5 থেকে 2 বছর ধরে বেকার থাকার মানসিক চাপ, অতিরিক্ত মানসিক চিন্তা বিপর্যস্ত হয়ে আমাদের ইটালি ভিসা প্রত্যাশী ভুক্তভোগীদের মধ্যে অনেকেই প্রায় 6-7 জন হৃদরোগ আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে। আরও একটি দুঃখের কথা বলতে হয়, গত কিছুদিন আগে আমাদের একজন ইটালি ভিসা প্রত্যাশী ভাই আত্মহত্যা করেছে। তাহার আত্মহত্যার যে প্রেক্ষাপট সেটা পর্যালোচনা করে দেখা যায় যে সেই ভাইটি বিগত দিনে 6 থেকে 7 বছর প্রবাসী ছিল এবং ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট তার পরিবারের জন্য বাংলাদেশে পাঠাতো। তো
আমাদের যে সমস্যাটা, এটা নিয়ে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস কাজ করবে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস প্রবাসীদের ব্যাপারে অনেকটাই আগ্রহী। উনি গতকালকে রোহিঙ্গা বিষয় নিয়ে উনি কথা বলছেন। তো আমরা চাই উনি আমাদের যে বিষয়গুলো আছে, আমাদের যে বিষয়গুলো নিয়ে সরাসরি ইতালি সরকারের সাথে কথা বলুন। পররাষ্ট্র মহোদয় ওনারা আমাদেরকে আশ্বস্ত করছিল যে ডিসেম্বরের মধ্যে 20,000 পাসপোর্ট তারা ভিসা সহ ডেলিভারি দিবে, যা আপনারা প্রথম সারির যে গণমাধ্যমগুলো আছে সেখানে ইন্টারনেটে সার্চ করে এখনো পাবেন। উনি বলছিল 20,000 পাসপোর্ট আমাদেরকে ভিসা সহ ডেলিভারি দিবে, কিন্তু আমাদেরকে 20,000 পাসপোর্ট দূরে থাক, 2,000 ভিসা পর্যন্ত তারা প্রদান করতে পারে নাই। তো আমরা এই ব্যর্থ ব্যর্থ পররাষ্ট্র মহোদয়ের উপর ভরসা রাখতে পারি না। এই পররাষ্ট্র মহোদয় যদি দ্বিতীয়বার আমাদেরকে কোনো আশ্বস্ত করে, আমরা তাদের উপর আর কোনো ভরসা রাখবো না। আমরা যদি কারো উপর আশ্বস্ত রাখতে পারি, সেটা হচ্ছে যে আমাদের ওয়ার্ল্ড সেলিব্রিটি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি যদি নিজের মুখে আমাদেরকে কোনো আশ্বস্ত করে তবে আমরা আশ্বস্ত হব। তো আমরা বলতে চাই, আমরা একজন দেশপ্রেমিক হিসাবে কখনো চাই না রোড ব্লক হোক, কখনো চাই না মানববন্ধন আন্দোলন হোক, কিন্তু যদি আমাদের এটা যদি সুব্যবস্থা করা না হয় অতি দ্রুত সময়ের মধ্যে, আমরা আমাদের প্রবাসী ভাইদেরকে নিয়ে যে কোনো প্রকার কর্মসূচি পালন করতে আমরা বাধ্য হব, যা আমরা দেশপ্রেমিক হিসেবে কখনো চাই না। আমাদের প্রবাসী ভাইদের পক্ষ থেকে অলরেডি ঘোষণা দেওয়া হয়েছে, কারণ আমরা যারা আছি, আমরা যারা ওয়ার্ক পারমিট পাইছি, আমরা আমাদের ভাই, আপন ভাই, আপন বন্ধু তাদের মাধ্যমে পাইছি এখানে। তো তারা আমাদেরকে আশ্বস্ত করছে যদি দ্রুত সময়ের মধ্যে এটা সমাধান না হয়, সেখান থেকে তারা রেমিটেন্স শাটডাউন করতে বাধ্য হবে, যা আমরা একজন দেশপ্রেমিক হিসাবে কখনোই চাই না। তো আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলতে চাই এবং ওনার অতি সম্মানের সহিত বলতে চাই, স্যার আপনি আমাদের সমস্যাটা নিয়ে কাজ করেন।
আজকে এই সংবাদ সম্মেলন থেকে ইটালি ভুক্তভোগী আবেদনকারীরা, বিশেষ করে seasonal, non seasonal, domestic, family category এবং যারা নুলস্তা হাতে পেয়ে অ্যাপয়েন্টমেন্টের জন্য জমা দিতে পারতেছেন না, তারা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আবেদন করেছেন তিনি যেন তাদের এই সমস্যাটার বিষয়ে সুদৃষ্টি দেন এবং সমস্যা সমাধানের জন্য দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন এবং তাদের সকলের বিশ্বাস তিনিই একমাত্র পারেন তাদের এই সমস্যার সমাধান করার জন্য। এবং সর্বশেষ আবেদনকারীরা 7 দিনের একটি আলটিমেটাম দিয়ে আজকের সংবাদ সম্মেলন শেষ করেন। আমরাও যারা এই বিষয়ে কথা বলি, আমাদেরও প্রধান উপদেষ্টা বরাবর আবেদন, তিনি যেন তাদের এই বিষয়টা সমস্যার সমাধানের জন্য দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।